আসসালামু আলাইকুম এভরিওয়ান। বিপিএলে রংপুর রাইডার্স দল আট থেকে দশ জন বিদেশি ক্রিকেটারের সাথে সরাসরি চুক্তি করে রেখেছে। বিভিন্ন সময় আমি বিভিন্ন ভিডিওতে বলে থাকি, অনেকে প্রশ্ন করেন ভাই রংপুর রাইডার্স তো অফিসিয়ালি সেগুলো ঘোষণা দিচ্ছে না, তাহলে কি তারা আসবে না? তারা অবশ্যই আসবে। তাদের রিপ্লাই সবসময় বলে থাকি যে আস্তে আস্তে তার নামগুলো ঘোষণা করবে। তারা নিলামের আগেই দুইজন ক্রিকেটারের নাম ঘোষণা করেছিল, পাকিস্তানের সুফিয়ান মুকিম এবং খাজান নাফের নাম ঘোষণা করেছিল, যাদের নাম আমি অনেক আগেই জানিয়েছিলাম। নিলামের পরে তারা এখন নতুন করে আরও দুইজন বিদেশি ক্রিকেটারের নাম ঘোষণা করেছে, যাদের নাম আমি অলরেডি বলে রেখেছি। এর মধ্যে গতকাল রাতেই তারা একটা পোস্টের মাধ্যমে জানিয়েছিল তারা পাকিস্তানি একত্রিশ বছর বয়সী পেস বোলিং অলরাউন্ডার ফাহিম আশরাফকে দলে ভিড়িয়েছে। আজকে তারা তাদের চতুর্থ ডিরেক্ট সাইনিং বিদেশি এবং নিলামগুলো সংযুক্ত করলে ষষ্ঠ বিদেশি সাইনিং হিসেবে তারা তেত্রিশ বছর বয়সী ক্যারিবীয় পেস বোলিং অলরাউন্ডার কাইল মেয়ার্সের নাম ঘোষণা দিয়েছে। কাইল মেয়ার্স এবং ফাহিম আশরাফের নাম অনেক আগে আপনাদেরকে জানিয়েছিলাম। এখন আজকের ভিডিওতে কথা বলবো ফাহিম আশরাফ এবং কাইল মেয়ার্সের পারফরমেন্স নিয়ে, তাদের সাম্প্রতিক সময়ের পারফরমেন্স কি। সবশেষ গত বিপিএলে দুইজন ক্রিকেটারই খেলেছিল ফরচুন বরিশালের জার্সিতে এবং আসন্ন বিপিএলও তাদের ফরচুন বরিশালে হয়ে খেলার কথা ছিল। ওইভাবেই কিন্তু ফাহিম আশরাফ এনওসি পেয়েছিল পাকিস্তান ক্রিকেট বোর্ড থেকে, কিন্তু ফরচুন বরিশাল না থাকার কারণে আসন্ন বিপিএলে সে খেলবে রংপুর রাইডার্সের হয়ে। রংপুর রাইডার্স তার সাথে যোগাযোগ করে চুক্তিটা বজায় রেখে রংপুরের জন্য এনওসিটা এনে ফেলেছে। অন্যদিকে কাইল মেয়ার্স ফরচুন বরিশালের দ্বারা ছেড়ে এখন সে খেলবে রংপুর রাইডার্সের জার্সিতে। ফরচুন বরিশালে গত আসরে ফাহিম আশরাফ কিন্তু ব্যাট বল দুই হাত দুইভাবেই ভালো পারফর্ম করেছিল। ব্যাট হাতে খুব একটা সুযোগ হয়নি, কারণ তারকা খচিত একটা দল ছিল। এগারো ম্যাচ খেলেছে, যেখানে সে পাঁচ ইনিংসে ব্যাট করার সুযোগ পেয়েছে, যেখানে একশো দুই রান করেছে, চৌত্রিশ এভারেজ এবং দুশো একত্রিশ স্ট্রাইক রেটে একটা ফিফটি দেখা সে পেয়েছিল। বল হাতে দুর্দান্ত করেছিল, টুর্নামেন্টে তৃতীয় সর্বোচ্চ উইকেট শিকারী ছিল এবং ফরচুন বরিশালের সর্বোচ্চ উইকেট শিকারী ছিল। এগারো ম্যাচ খেলে এগারো ইনিংসে বল করে বিশটা উইকেট শিকার করেছিল মাত্র সাত দশমিক বারো ইকোনমি রেটে। গত বিপিএলে তার পারফরমেন্স প্রমাণ করেছে ফরচুন বরিশালের জার্সিতে, এবার রংপুরের হয়ে প্রমাণ করার পালা। রিসেন্ট পারফরমেন্সের কথা বললে এবছর পিএসএল এ সে খেলেছে কোয়েটা গ্ল্যাডিয়েটর্সের হয়ে, সেখানে সে বারো ম্যাচ খেলে আট ইনিংসে ব্যাট করে একশো তেষট্টি রান করেছে, বিশ এভারেজ একশো পঞ্চান্ন স্ট্রাইক রেটে। অন্যদিকে বল হাতে বারো ইনিংসে সতেরোটা উইকেট শিকার করেছে, ওভার প্রতি এগারো দশমিক উনিশ রান করে দিয়ে। ব্যাটিং বোলিং সবই ঠিক ছিল, কিন্তু ওভার প্রতি এগারো রান টি টোয়েন্টিতে এটা মোটামুটি একটা ক্রাইমের মতো, কারণ আবুধাবি টি টেন লিগে যে টি টেন লিগে যে দশ ওভারে খেলা হয় সেখানেও এত রান কেউ দেয় না, সে এবারের পিএসএল এত রান দিয়েছে, এটা আসলে খুবই ভয়ঙ্কর এবং অবাক করা বিষয়। আর জাতীয় দলের পারফরমেন্সের কথা বলি, এবছর পাকিস্তান জাতীয় দলের হয়ে ফাহিম আশরাফ মোট আঠাশটি টি টোয়েন্টি ম্যাচ খেলেছে, যেখানে সে আঠাশ ম্যাচ খেলে একুশ ইনিংসে ব্যাট করে দুশো চব্বিশ রান করেছে, চোদ্দ এভারেজ একশো একচল্লিশ স্ট্রাইক রেটে ব্যাট করেছে। এভারেজটা অনেক কম, কমপক্ষে বিশ হলে ঠিক ছিল, স্ট্রাইক রেটটা ঠিক আছে তার। বল হাতে আঠাশ ম্যাচের চব্বিশ ইনিংসে বল করে চব্বিশটি উইকেট শিকার করেছে আট দশমিক তেরো ইকোনমি রেটে। এবছর তার জাতীয় দলের হয়ে পারফরমেন্সটা কিন্তু দুর্দান্ত, যদি এভারেজটা চোদ্দ বাদ দিয়ে দিই বাকি সব কিছু কিন্তু মোটামুটি পারফেক্ট।
আসন্ন বিপিএল রংপুর রাইডার্সের জার্সিতে দেখার বিষয় সে সেই পারফরমেন্সটা ধরে রাখতে পারে কিনা এবং ব্যাটিং এভারেজটা ইমপ্রুভ করতে পারে কিনা। অন্যদিকে কাইল মায়ার্সের নাম আজকে ঘোষণা দিয়েছে রংপুর রাইডার্স ম্যানেজমেন্ট। কাইল মায়ার্স গত বিপিএল ফরচুন বরিশালের হয়ে সাত ম্যাচ খেলে ছয় ইনিংসে ব্যাট করে দুশো নয় রান করেছিল, পঞ্চান্ন এবার বায়ান্ন এভারেজ এবং একশো সাতাত্তর স্ট্রাইক রেটে দুইটা ফিফটির দেখা সে পেয়েছিল। বল হাতে সাত ইনিংসে বল করে পাঁচটি উইকেট শিকার করেছিল আট ইকোনমি রেটে ওভার প্রতি। গত বিপিএলটা তার ব্যাটে বলে ভালোই গিয়েছে। আর যদি তার এবছরের বর্তমান পারফরমেন্সের কথা বলি, বর্তমান পারফরমেন্সের কথা বললে এবছর সিপিএলে ক্যারিবিয়ান প্রিমিয়ার লিগে সে সেন্ট কিটস এবং নেভিসের হয়ে মোট দশটি ম্যাচ খেলেছে, যেখানে সে দশ ম্যাচ খেলে একশো সাতষট্টি রান করেছে, ষোলো এভারেজ এবং একশো আঠাশ স্ট্রাইক রেটে। বল হাতে সাত ইনিংসে বল করে চারটি উইকেট শিকার করেছে, ওভার প্রতি আট দশমিক পনেরো রান করে দিয়ে। কাইল মেয়ার্সের উপর বোলিংটা কিন্তু ওইভাবে বর্তায় না যে চার ওভার আপনাকে বল করে দিবে বা চার ওভারের উপর কিন্তু ফোকাসও করে না। বিপিএল আমরা লাস্ট দুই আসরে দেখেছি ফরচুন বরিশাল তাকে ইউজ করেছে পাওয়ার প্লেতে তিন ওভার বল করাতো, তারপর আর তাকে আনা হতো না, প্রয়োজন পড়লে তাকে আনা হতো। তবে বেশিরভাগ সময় দেখা গেছে নতুন বলে তাকে দায়িত্ব দিতে। নতুন বলে পাওয়ার প্লে উইকেট নেওয়ার জন্য কিন্তু কাইল মেয়ার্স সেরা। আর ওই সময় যে বল করে সে বেধড়ক পিটুনি খাবে, তবে সে উইকেটও কিন্তু এনে দেয়। এমনকি বিপিএল কিন্তু সে ইকোনমিক্যাল বোলিং করেছে, পাশাপাশি ওপেনিং ব্যাটিংটার ব্যাটিংটা কিন্তু সে দুর্দান্ত করে থাকে। অন্যদিকে ফাহিম আশরাফের কথা বলে, ফাহিম আশরাফ লোয়ার মিডল অর্ডারের ব্যাটিংটা দুর্দান্ত করতে পারে, দুর্দান্তভাবে তার ফিনিশিংটা করতে পারে, তার রোলটা পালন করতে পারে। পাশাপাশি বোলার হিসেবে দলের জেনুইন মেইন বোলার হিসেবে কিন্তু আপনাকে অনেকগুলো উইকেটও এনে দেবে এবং ইকোনমিক্যাল বোলিং করবে। সেই হিসাবে ফাহিম আশরাফ এবং কাইল মায়ার্স বিশ্ব ক্রিকেটে অনেক বড় নাম না হলেও কিন্তু বিপিএল এর জন্য অনেক বড় নাম এবং পাকিস্তান জাতীয় দলের নিয়মিত ক্রিকেটার ফাহিম আশরাফ আসন্ন বিপিএলে খেলবে রংপুর রাইডার্সের জার্সিতে। অন্যদিকে কাইল মায়ার্স এবছর তিনটা ইন্টারন্যাশনাল ম্যাচ খেলেছে, তবে জাতীয় দলের হচ্ছে তার ফ্রাঞ্চাইজ লিগের ক্রিকেটে কিন্তু তার আধিপত্যটা বেশি বলা যায়। তো এই ছিল সবশেষ আপডেট। রংপুর রাইডার্স তাদের তৃতীয় ডিরেক্ট সাইনিং বিদেশি হিসেবে গতকালকে ফাহিম আশরাফের নাম ঘোষণা করেছিল, আজকে চতুর্থ ডিরেক্ট সাইনিং বিদেশি হিসেবে তারা কাইল মায়ার্সের নাম ঘোষণা দিয়েছে। আর যদি নিলামের দুজন ক্রিকেটারকে অ্যাড করি তাহলে এখন পর্যন্ত তারা অফিসিয়ালি ছয়জন ক্রিকেটারকে দলে ভিড়িয়েছে। এর মধ্যে নিলামের আগে খাজা নাফে এবং সোফিয়ান মাকিম, নিলাম থেকে তারা দলে ভিড়েছে এমিলিও গে এবং মোহাম্মদ আকলাককে, এবং নিলামের পরে এখন তারা কাইল মায়ার্স এবং ফাহিম আশরাফকে দলে ভিড়িয়েছে। আস্তে আস্তে তাদের যে ওই আট দশ জনের যে বিদেশি ক্রিকেটারের যে একটা তালিকা রয়েছে সেখানে একটার পর একটা ঘোষণা তারা দিতে থাকবে। তো এই ছিল সবশেষ আপডেট। আল্লাহ হাফেজ।